এই যে আমার বিয়ে করতাম, আমি তো প্রতিবন্ধী, আমার ভাইয়া তুমি খুশি?
আমি অনেক খুশি।
তুমি চিন্তা করলা কিভাবে যে তোমার সংসার আমি করব?
এই দাঁড়াও, কি শুরু করলে তুমি?
কি শুরু করছি মানে কি? কি শুরু করছি বুঝো না তুমি?
না, এই হুটহাট দুইটা কথায় তুমি আমার সংসার ছাড়িয়ে যাবে, এটা কোনো কথা হইলো?
তোমার কাছে এটা দুইটা কথা মনে হইতে পারে, বাট তোমার কাছে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনটা তেজপাতা হয়ে যাইতেছে। কোন সুস্থ মানুষ তোমার সংসার করতে পারে? আমি বিদায় এতদিন তোমার সংসারে টিকছি, অন্য কোনো সুস্থ মানুষ তোমার সংসারে টিকবে না। আমি আর বাকি পাগলটা হইতেছি না, থাকো তুমি তোমার সংসার নিয়ে।
এই দাঁড়াও, এই যে তোমাদের মহিলাদের একটা ডায়লগ, তোমার সংসারে এসে আমি কি পেলাম কি পাও না সেটা বলো।
কি পাইছি? আমি একটু না হয় পার্লারে যাই, কত আর যায় মাসে 20-25 হাজার টাকা যায়, এইটা তোমার সহ্য হয় না। মার্কেটে গেলে কয় টাকা যায়? মানে আমি তো খুব দামি মার্কেটে যাই না, খুব দামি কিছু করি না, হয়তো এক সময় গেলে 1 লাখ 1.5 লাখ টাকা যায়। এটা একটা টাকা হইলো তোমার কাছে? তোমার কাছে কি সম্পত্তি কম আছে? এইটা দিতে তুমি আমার কিপটামি করো। পাই টু পাই সিএনজি ভাড়া কত গেছে, গাড়িটা পর্যন্ত দাও না, পেট্রোলের দাম বাড়া, আমার সিএনজিতে করে যেতে হয়।
1.5 লাখ টাকা তোমার কাছে সামান্য টাকা? আরে 1.5 লাখ টাকা ইনকাম করে দেখো কত ঘাম ঝরে। কি বলো এগুলো? আমি তোমার বলি হিসাব করে খরচ করো। এই সংসার, এই সংসারের টাকা পয়সা সব তো তোমার, আমি কি অন্য জায়গায় দিয়ে দিব?
আমার যদি হয় তাহলে আমার টাকা আমি খরচ করবো না মাথায় নিয়ে নাচবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তুমি নাক গলাও কেন? তোমার দায়িত্ব কামাই করা, আমার হাতে বুঝাই দেওয়া। এখন আমি খরচ করবো না পিঞ্জিরার ভিতরে ঢুকাই রাখবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটার মধ্যে নাক গলাও কেন?
শোনো, তোমার একটা কথা বলি, ব্যয় হিসাবে চললে রাজা ফকির হয়ে যায়। চোখের সামনে দেখছো আজকের রাজা কালকে ফকির, আজকে রাজ্য আমার কালকে থাকার জায়গা নাই। কত কিছু দেখতেছো পৃথিবীতে। আরে ছোট্টখাটো একটা কেয়ামত হয়ে গেছে। এই জন্য তো বলে হিসাব করে চলো, ভবিষ্যতে চলতে হবে, খাইতে হবে। আর তুমি এত তাড়াহুড়া বাইর হও, এই যে তুমি মাথায় ঘোমটা দেন, অশৃঙ্খল ভাবে চলো, কখন কি আইন পাশ হয়ে যায় তুমি জানো? হয়তো অ্যারেস্ট হয়ে যাবে।
দেখো, আইনের বই অ্যারেস্টের বই আমাকে দেখাইবা না, এসব আমি মানি না। তুমি যেহেতু এত তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা, তাহলে তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে থাকো। আমি ভবিষ্যৎ বলে কোনো কিছু বিশ্বাস করি না, কারণ আজকে বেঁচে আছি, কালকে তো বেঁচে নাও থাকতে পারি। তা আমার কাছে বর্তমানটাই বেশি প্রায়োরিটি পাবে। আরে বর্তমানে আমি এনজয় করবো না তো কবে করবো? কালকে মরে গেলে কবরে গিয়ে করবো? তোমার যেহেতু ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা, টাকা পয়সা নিয়ে এত চিন্তা, রাজত্ব নিয়ে চিন্তা, থাকো তুমি তোমার টাকা পয়সা ভবিষ্যৎ আর রাজত্ব নিয়ে। আমি গেলাম।
আহারে মাতারি, বুঝবি পরে বুঝবি, স্বামী ছাড়া থাকলে যে কি অবস্থা হয়। হরিলুট হয়ে যাবি, হরিলুট।
কই গেল কিনা পেটটা দোলা দিতেছে গা।
এই যে আমি আইসা পড়ছি।
আচ্ছা দেরি আমার ফ্ল্যাটের মধ্যে যা।
তোমার মেলা খিদা লাগছে তাই না? দেখো তোমার লিগে খাওয়ার নিয়ে আইছি, তুমি আর টেনশন করো না। এই নাও, হা করো।
গরু তো বানাই।
গরুর গোস্ত কই থেকে পামু কও তো? এরা বড় লোক মানুষ, খাইয়া যা থাকে তাই আমগো গরিব করে দেয়। যা পাইছি তাই তোমার লেগে নিয়ে আইছি, যদি ভালো মন্দ পাই তোমার লেগে নিয়ে আমুনি। হ্যাঁ, এই নাও পানি। কমে নাই?
কমছে কমছে, তুমি খাইছ
হ, আমি খাইছি, তুমি খাও তো।
না? না, তুমি মিশা কথা কইছ। তুমি খাও না, খাইলে আবার আনো কেমনে? তুমি খাইলাও,
আমি কই কি, আমার নিয়ে তোমার এত চিন্তা করতে হইব না। আমি সকাল সকাল খাইছি, তোমার লেগে এক পিস রাখছিলাম, এইটাই নিয়ে আইছি, তুমি খাও তো।
আমি খাইতাম মা, তুমি খাও, তুমি খাও।
আচ্ছা ঠিক আছে, এই যে খাইলাম, এখন তুমি খুশি?
আর কোথায়? আচ্ছা, এই যে আমার বিয়ে করতো, আমি তো প্রতিবন্ধী, আমার ভাইয়া তুমি খুশি?
আমি অনেক খুশি, আল্লাহ নিজের হাতে তোমারে আমার কাছে পাঠাইয়া দিছে।
আমিও তোমার ভাইয়া খুশি। আপনার কাছে হাজার হাজার ছুটি আছে না?
আমিও আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে তোমার মতো একটা স্বামী আমি পাইছি।
কি শুরু করছি বুঝো না তুমি?
না, এই হুটহাট দুইটা কথায় তুমি আমার সংসার ছাড়িয়ে যাবে, এটা কোন কথা হইলো?
তোমার কাছে এটা দুইটা কথা মনে হইতে পারে, বাট তোমার কাছে বিয়ে হওয়ার পর থেকে আমার জীবনটা তেজপাতা হয়ে যাইতাছে। কোন সুস্থ মানুষ তোমার সংসার করতে পারে? আমি বিদায় এতদিন তোমার সংসারে টিকছি, অন্য কোনো সুস্থ মানুষ তোমার সংসারে টিকবে না। থাকো তুমি তোমার টাকা পয়সা ভবিষ্যৎ আর রাজত্ব নিয়ে, আমি গেলাম।
নাও এখন খাও। তুমি অতিরিক্ত বেশি কথা কও, খাও।
কি লো, কি ব্যাপার, তুমি পায়ে ধরে কাঁদতেছো কেন? তুমি না চোখে যেদিকে রাস্তা দেখো চলে যাবা, গেলে না কেন?
আমারে তুমি মাফ করে দাও। আমি এই চাকচিক্য রঙিনদের কাজ করে দেখা, বড় বড় শপিং মল দেখা বিলাসিতায় পড়ে গেছিলাম, চোখে সরষে ফুল দেখছি, এই স্বামী কি জিনিস বুঝতে পারি নাই। স্বামী যে একটা মেয়ের সব থেকে বড় অলংকার, গর্বের বিষয়, মাথার উপর ছায়া, সেটা আমি বুঝতে পারি নাই। আমারে তুমি মাফ করে দাও, তোমার দুটো পা ধরে মাফ চাই। আমি আর জীবনে এভাবে টাকা পয়সা উড়াবো না, বেলাল্লাপনা করে চলবো না, শৃঙ্খল লাইফ লিড করবো না। তুমি আমারে যেভাবে বলবা আমি সেভাবেই চলবো। হাত খরচ দিলে খরচ করবো, না দিলে তুমি যা কিনা দাও তাই পড়বো, তাও তুমি আমারে ক্ষমা করে দাও।
আরে মাপ চাইলে তো আল্লাহ মাফ করে দেয়, আমি তো সাধারণ বন্দা। শুনো, এই যে তুমি নিজের ভুল বুঝতে পারছো, এতে আমি অনেক খুশি। এই যে সুন্দরভাবে চলাফেরা করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, এই যে মাথায় ঘোমটা দিছো, কি সুন্দর লাগতেছে। আমার কথা হইলো স্বামী স্ত্রীর একটা মধুর মিলন, সুখ। কোটি কোটি টাকার মধ্যে কিন্তু সুখ নাই, ঘরে যদি সুখ না থাকে। এই যে তুমি আসছো, ভুল বুঝতে পারছো, ঠিক আছে, ঘরে চলো, কালকে তোমাকে নিয়ে একটু ঘুরবো, সংসদ ভবনে যাবো।
ঠিক আছে, এখন তুমি কি খাবো বলো, আমি এখনই রান্না করে দিচ্ছি।
চলো।
আসো।